আজ আমরা আলোচনা করব আব্দুল ওদুদের রবীন্দ্রনাথ প্রবন্ধটি নিয়ে। তোমরা যদি আব্দুল ওদুদের গ্যাটে প্রবন্ধটি আলোচনা দেখতে চাও, শুনতে চাও, বুঝতে চাও একদম লাইন ধরে ধরে, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক থেকেও তোমরা দেখে নিতে পারো, অথবা আমার চ্যানেলে এসে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এই চ্যানেলে PSC বিষয়ের টপিক থেকে যে সিলেবাসে যে টপিকগুলো রয়েছে সেখান থেকে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আজ আমরা রবীন্দ্রনাথ প্রবন্ধ নিয়ে আলোচনা করি, একদম টেক্সট ধরে ধরে, লাইন ধরে ধরে। তোমরা প্রত্যেকে স্ক্রিনের দিকে একটু নজর রাখো। তোমরা দেখছো স্টাডি রুম ইউটিউব চ্যানেল, আমি দুর্লভ আছি তোমাদের সাথে।
আবদুল ওদুদ তার রবীন্দ্রনাথ প্রবন্ধটিতে রবীন্দ্রনাথ সম্পর্কে আলোচনা করতে গিয়ে জানিয়েছেন যে মনীষা ছাড়াও রবীন্দ্রনাথের প্রবন্ধে রয়েছে প্রকৃতি প্রেম, ভগবত প্রেম, স্বদেশ স্বজাতি প্রেম, মহতের পূজা, কৌতুকহাস্য, শ্লেষ ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন হলো, মনীষাটা কি? মনীষা বলতে আব্দুল ওদুদ আসলে কি বুঝিয়েছেন? তোমরা প্রত্যেকেই মনীষী শব্দটার সঙ্গে পরিচিত রয়েছ। মনীষী বলা হয় প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তিদেরকে। কাদেরকে? প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তিদের বলা হয় মনীষী। প্রজ্ঞা মানে হলো প্রতিভা, তীক্ষ্ণ ও গভীর বুদ্ধি। মনীষা অর্থাৎ প্রজ্ঞা আছে যার, সেই হচ্ছে মনীষী। অর্থাৎ রবীন্দ্রনাথের প্রবন্ধে মনীষা আছে মানে প্রজ্ঞা, প্রতিভা, তীক্ষ্ণ ও গভীর বুদ্ধির পরিচয় আছে। রবীন্দ্রনাথের ধর্ম, রাষ্ট্রনীতি ও শিক্ষার মতো গুরু বিষয়ে প্রবন্ধে মনীষাই সবচাইতে কিন্তু বেশি রয়েছে। ঠিক আছে, এই যে এই লাইনটা থেকে আমরা কিন্তু এটাই বুঝতে পারছি। এরপরে প্রাবন্ধিক বলেছেন যে একটি দৃষ্টান্ত দিয়ে বিষয়টিকে তিনি পরিষ্কার করেছেন, আমাদেরকে বুঝিয়েছেন। তিনি বলেছেন, ধর্মজীবনে ভক্তি খুব বড় ব্যাপার। কারো কারো মতে ভক্তি তন্ময়তাই ধর্মজীবনের সবচাইতে বড় লক্ষণ। ভক্তি ও ভক্তি সাধন সম্পর্কে অনেক রচনা রবীন্দ্রনাথ ঠাকুরের ধর্ম ও শান্তিনিকেতন গ্রন্থে কিন্তু রয়েছে। কিন্তু এই গ্রন্থগুলো থেকে আমরা ভক্তি ও ভক্তি সাধন সম্পর্কে খুব কম অংশই কিন্তু গ্রহণ করতে পেরেছি। তবে ওদুদ মনে করেছেন যে এই বিভাগ থেকে ভাবুকতা ও পবিত্রতার মতো লেখা আমরা সাগ্রহে গ্রহণ করেছি। ঠিক আছে, ভাবুকতা ও পবিত্রতার মতো লেখা কিন্তু আমরা সাগ্রহে গ্রহণ করেছি। এর কারণ হিসেবে অবশ্য প্রাবন্ধিক জানাচ্ছেন যে এই অংশে রবীন্দ্রনাথ ঠাকুর ভক্তির অসাধারণ মাহাত্ম্য সম্বন্ধে যেমন সচেতন, তেমনি কিন্তু তার আনুষঙ্গিক দুর্বলতা সম্পর্কেও কিন্তু ভীষণভাবে সচেতন। তো এই যে আলোচনা করতে গিয়ে প্রাবন্ধিক গদ্য সম্পর্কে কিন্তু একটা সংক্ষিপ্ত দু এক লাইন বলেছেন এবং সাহিত্য সম্পর্কেও সংক্ষিপ্ত দু এক লাইন বলেছেন। তিনি বলেছেন যে গদ্য হচ্ছে বিচারের ভাষা, আর বিচার হচ্ছে গদ্যের প্রাণ। যে গদ্যের স্নায়ুতে এবং মজ্জায় রয়েছে বিচারবোধ, প্রাবন্ধিকের মতে সেই গদ্যই হচ্ছে মূল্যবান। ঠিক আছে, তাহলে কোন গদ্য মূল্যবান? যে গদ্যের স্নায়ুতে এবং মজ্জায় রয়েছে বিচারবোধ, অর্থাৎ বিচারবোধটাকেই কিন্তু এখানে প্রধানভাবে দেখানো হচ্ছে। সাহিত্য সম্পর্কে তিনি কি বলেছেন? সাহিত্য সম্পর্কে তিনি বলেছেন সাহিত্যের লক্ষণ কোনো মতেই কিন্তু সাহিত্যের লক্ষণ কিন্তু সাধারণ মানব সমাজ। আর এই সাধারণ মানব সমাজ কোনটা, কাদেরকে বলবো? সাধারণ মানব সমাজ হচ্ছে তারাই যাদের মধ্যে রয়েছে কিছুটা কৌতূহল, কিছুটা কাণ্ডজ্ঞান আর কিছুটা শুভবুদ্ধি। সাহিত্যের বড় কাজ হলো মানুষের সমগ্র চেতনাকে ঔদাসীন্য ও অবসাদ থেকে জাগিয়ে তোলা। এইভাবে প্রথম অনুচ্ছেদে বা প্রথম প্যারাতে বা ভূমিকার মতন করে একটা অংশ কিন্তু উপস্থাপন করা হয়েছে। এই ভূমিকার মতো অংশটি উপস্থাপন করার পর abdul odud রবীন্দ্রনাথের প্রবন্ধের একদম গভীরে কিন্তু ঢোকার চেষ্টা করেছেন আলোচনা বিষয়ে, মানে আলোচনা করার চেষ্টা করেছেন প্রবন্ধগুলো নিয়ে। এবার যদি আমরা আব্দুল ওদুদের প্রবন্ধটির প্রতি, মানে এই গোটা প্রবন্ধটার প্রতি যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে দেখব যে প্রাবন্ধিক রবীন্দ্রনাথের প্রবন্ধগুলিকে বেশ কয়েকটা বিষয়ে ভাগ করে করে কিন্তু আলোচনা করেছেন। তো এই ভাগগুলো যদি দিকে লক্ষ্য রাখি তাহলে দেখব মোটামুটিভাবে 10টা ভাগ করে কিন্তু তিনি আলোচনা করেছেন। হ্যাঁ, প্রবন্ধের মধ্যে কিন্তু 1, 2, 3 বা কোনো নাম ধরে ধরে ভাগ করে দেওয়া নেই। আমরা যদি এমনি আলোচনা বিষয়ে পড়ি প্রবন্ধটা, তাহলেই বুঝতে পারবো যে কিভাবে তিনি কোন 10টা টপিক ধরে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। তো এই 10টা টপিক কী কী বা আমরা আলোচনার সুবিধার জন্য এই 10টা ভাগ কী কী করেছি সেটা একবার একটু আমরা দেখে নিই। দেখো, প্রথমে আমরা করেছি হচ্ছে ধর্মবোধ।
আব্দুল ওদুদ প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের ধর্মবোধ নিয়ে আলোচনা করেছেন, তারপর আলোচনা করেছেন অদ্বৈতবাদ, বিশিষ্টতাবাদ প্রভৃতির সাথে রবীন্দ্রনাথের ধর্মচিন্তার যে তুলনা, সেই তুলনা করে তিনি দেখিয়েছেন। তারপরে রবীন্দ্রনাথের রাষ্ট্রনৈতিক মত নিয়ে কিন্তু আলোচিত হয়েছে। তারপরে জাতীয়তা, 5 নম্বরে হিন্দু মুসলমান সমস্যা, 6 নম্বরে ব্যক্তি জীবন যৌথ জীবন, 7 নম্বরে সমবায় নীতি, 8 নম্বরে কবি ও জীবন জিজ্ঞাসু রবি, 9 নম্বরে মূল চিন্তা শিক্ষা বিষয়ে, আর 10 নম্বরে সবশেষে দেহ হৃদয় ও মনের বিকাশ বিষয়ে রবীন্দ্রনাথের যে চিন্তাভাবনা সেগুলো কিন্তু ব্যক্ত করেছেন। তো সবার প্রথমে আমরা এই ধর্মবোধ নিয়ে কিন্তু আলোচনাটা করব। তো আমরা চলে যাই ভিডিওর দ্বিতীয় পর্বে, অর্থাৎ ধর্মবোধ নিয়ে বা আব্দুল ওদুদ মানে রবীন্দ্রনাথের ধর্মবোধ নিয়ে আব্দুল ওদুদ কী আলোচনা করেছেন, কি বলেছেন, সেইটা একবার একটু দেখে নিন। দেখো, রবীন্দ্রনাথের সমস্ত মনীষার মূলে রয়েছে ধর্মবোধ। সমস্ত মনীষার মূলে কি রয়েছে? ধর্মবোধ। তার পিতার ধর্মবোধ ও ধর্মসাধনা তার উপরে গভীর প্রভাব বিস্তার করেছিল। ঠিক আছে। এছাড়াও রবীন্দ্রনাথ ছিলেন বিশ্ব প্রকৃতি সম্পর্কে অপূর্ব সচেতন। তার জীবন স্মৃতি প্রবন্ধে কি রয়েছে যে প্রতিদিনের সূর্যোদয় বালক বয়সে তার কাছে ছিল একটা অসীম রহস্যে ভরা। শান্তিনিকেতনের বর্ষিয়ান আশ্রমিকেরা জানাচ্ছেন, রবীন্দ্রনাথ সূর্যোদয়ের বহু পূর্বে উঠে নীরবে পূবের দিকে মুখ করে বসে থাকতেন সূর্যোদয়ের প্রতীক্ষায়। এটা আমরা কোথায় জানতে পারছি? জীবন স্মৃতি থেকে জানতে পারছি। তার মানে তার পিতার যে ধর্মবোধ, সেই ধর্মবোধ এবং বিশ্ব প্রকৃতি সম্বন্ধে তার যে অপূর্ব, রবীন্দ্রনাথ ঠাকুরের যে অপূর্ব সচেতনতা, এই দুটোর কিন্তু একটা সমন্বয় ঘটেছে কিন্তু তা রবীন্দ্রনাথের ধর্মবোধের মধ্যে। মানব সত্য প্রবন্ধে, এই যে মানব সত্য, এই মানব সত্য প্রবন্ধে কবি 20 বছরের একটা কথা কিন্তু রয়েছে। কত বছর বয়সের? কবির 20 বছর বয়সের একটা কথা কিন্তু রয়েছে এই মানব সত্য প্রবন্ধে। এই বয়সে সূর্যোদয় একদিন তার সমস্ত চেতনায় অমৃতময় অনুভূতি সঞ্চার করেছিল, এইটা কিন্তু তিনি বলেছেন এই প্রবন্ধে। যা কিছু প্রতিভাত হচ্ছে সব অমৃত আনন্দরূপ। যা কিছু প্রতিভাত হচ্ছে সবই হচ্ছে অমৃত, সব অমৃত আনন্দরূপ। ঠিক আছে। উপনিষদের এই বাণী তার কণ্ঠে কিন্তু বারবার ধ্বনিত হয়েছে। তবে বিশ্ব প্রকৃতির এই অমৃতময় আনন্দরূপের উপলব্ধি শুধু যে উপনিষদ থেকেই লাভ করে হয়েছিল তা নয়, এই চেতনা ছিল তার সহজাত সম্পদ। অর্থাৎ যা কিছু প্রতিভাত হচ্ছে সবই অমৃত আনন্দরূপ, এই যে বাণীটা রবীন্দ্রনাথের কণ্ঠে বারবার ধ্বনিত হয়েছে, এটা যে তিনি শুধুমাত্র উপনিষদ থেকে গ্রহণ করছেন তা নয়, কিন্তু এটা কিন্তু এই চেতনাটা কিন্তু তার একদম সহজাত সম্পদ।
ঠিক আছে, এর সঙ্গে আছে তার একটা পরিবেশের প্রভাব। এই চেতনার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর যে পরিবেশে জন্মগ্রহণ করেছেন, যে পরিবেশে বেড়ে উঠেছেন, যে পরিবেশে তিনি জীবন অতিবাহিত করেছেন, সেই পরিবেশের কিন্তু একটা প্রভাব কিন্তু রয়েছে। সেটা কি? মহর্ষি দেবেন্দ্রনাথ ছিলেন ব্রাহ্মধর্ম ও সমাজের দ্বিতীয় প্রবর্তক। ঠিক আছে, এই ব্রাহ্মধর্ম ও যে সমাজ জানি, ব্রাহ্ম সমাজ, তার দ্বিতীয় প্রবর্তক। এখান থেকে কিন্তু এমসিকিউ প্রশ্ন আসতে পারে। এই তথ্যগুলো কিন্তু প্রতি লাইন ধরে ধরে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ঠিক আছে, উপনিষদের চিন্তা তার জীবনে গভীরভাবে সক্রিয় ছিল, এটা কিন্তু সত্য। তবে উপনিষদের সব কিছুই কিন্তু তিনি গ্রহণ করেননি। উপনিষদের ব্রহ্মের ধারণার সঙ্গে তার জীবনে আরও একটা বিষয় সক্রিয় ছিল, সেটা হচ্ছে তার কালের নবমানবিকতার লোকহিত সাধন মন্ত্র। তার কালের নবমানবিকতার লোকহিত সাধন মন্ত্র, এইটা কিন্তু বিশেষভাবে কিন্তু সক্রিয় ছিল। আর এই দুটো জিনিসের মিলন কিন্তু হয়েছে রবীন্দ্রনাথের মধ্যে। অর্থাৎ এই দুটো জিনিসই ছিল রবীন্দ্রনাথের একটা আত্মিক সম্পদ। কোন দুটো জিনিস? এক নাম্বার হচ্ছে উপনিষদের ব্রহ্মের ধারণা, আর দু নাম্বার হচ্ছে কালের মানবিকতার লোকহিত সাধন মন্ত্র। এই যে লোকহিত সাধন, এর অর্থ হলো স্বদেশ স্বজাতির হিত সাধন। ঠিক আছে, এই লোকহিত সাধনটা হচ্ছে স্বদেশ স্বজাতির হিত সাধন। এই চেতনা রবীন্দ্রনাথের পিতাসহ পরিজনদের মধ্যে প্রবলভাবে ছিল। এই চেতনা পরবর্তীকালে বৃহত্তর বাংলাদেশে এবং বাংলার সাহিত্যে প্রবলতর রূপে দেখা দেয়, যা যৌবনের মতো রবীন্দ্রনাথের পরিণত বয়সেও রবীন্দ্রনাথকে কিন্তু উদ্বুদ্ধ করেছিল। ঠিক আছে, রবীন্দ্রনাথের আধ্যাত্মিক চেতনা বিশেষ মহিমা সঞ্চার করেছে তার স্বদেশ ও স্বজাতির চেতনায়। ঠিক আছে, স্বদেশ স্বজাতির চেতনায় কি হচ্ছে, রবীন্দ্রনাথের যে আধ্যাত্মিক চেতনা সেটা বিশেষ একটা মহিমা সঞ্চার করেছে। এই পরিচয় আমরা কোথায় পাচ্ছি? এই পরিচয় আমরা পাচ্ছি ভারতের বৌদ্ধ যুগের ও মধ্যযুগের রাজপুত, শিখ, মারাঠা ত্যাগপুত জীবন সম্বন্ধে তার যে অতুলনীয় গাথা রয়েছে সেই গাথাগুলোতে। সে কোন গাথাগুলোতে? রাজপুত, শিখ, মারাঠা ত্যাগপুত জীবন সম্বন্ধে যে অতুলনীয় গাথাগুলো রয়েছে, মারাঠার ত্যাগপুত জীবন সম্বন্ধে যে অতুলনীয় গাথা রয়েছে তার মধ্যে কিন্তু এটা রয়েছে। ঊনবিংশ শতাব্দীর শেষে আফ্রিকার বোয়ার যুদ্ধ, এই যে বোয়ার যুদ্ধের কথা উল্লিখিত হয়েছে কিন্তু রবীন্দ্রনাথ প্রবন্ধে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে। তো এই যুদ্ধে কবি ইউরোপের ভবিষ্যৎ নিয়ে অনেকখানি সন্দিহান হয়ে পড়েছিলেন। কেন সন্দিহান হয়ে পড়েছিলেন? কারণ তিনি তিনি দেখেছেন যে ইউরোপ হচ্ছে যে বর্বরতা দেখিয়েছে, সেই বর্বরতাটা তো এখনকার মানব জীবনের সঙ্গে যায় না, ওতপ্রোত নয় বর্বরতা। সেই বর্বরতার জন্য তিনি সন্দিহান হয়ে পড়েছেন তার ভবিষ্যৎ নিয়ে। সেই ক্ষেত্রে তিনি কিন্তু প্রাচীন ভারতের সরল নির্লভ ব্রহ্মনিষ্ঠ জীবনকেই কিন্তু শ্রেষ্ঠ বলে মেনে নিয়েছেন। 1905 খ্রিস্টাব্দে ঘটে বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন। ঠিক আছে, তো এই আন্দোলনে কবি যোগ দিয়েছিলেন, কিন্তু তার মুখে উচ্চারিত হয়নি ইংরেজ বিদ্বেষের কোনো কথা। কেন? তিনি দেশের লোকেদের বলেন ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে আপন জেনে ভালোবাসতে। ঠিক আছে, আর শাসকদের মুখাপেক্ষী না হয়ে দেশের শ্রীবৃদ্ধির জন্য সব করণীয় কিন্তু নিজেদেরকে করতে কিন্তু তিনি আবেদন জানান। স্বদেশী আন্দোলনের যুগে কবির লেখায় ও কাজে ভগবত প্রেমের ও স্বদেশ প্রেমের এক অপূর্ব সমন্বয় কিন্তু প্রকাশিত হয়েছে। শাসক পীড়নের কারণে 1908 খ্রিস্টাব্দের স্বদেশী আন্দোলনে কিন্তু বোমা বিভ্রাটের রূপ নেয়। বোমা বিভ্রাট মানে ব্যাপারটা হচ্ছে এখানে সন্ত্রাসবাদী কার্যকলাপের দিকে কিন্তু এই স্বদেশী আন্দোলনটা চলে গেল, এইটাই কিন্তু কবি বোঝাতে চেয়েছেন। ঠিক আছে, তো এই যে রূপ নিল সন্ত্রাসবাদের দিক, মানে বোমা বিভ্রাটের রূপ নিল, তো দেশের তরুণ দেশপ্রেমিকরা কেন সন্ত্রাসবাদে দীক্ষিত হলো তা কবি কিন্তু উপলব্ধি করলেও তিনি জানলেন ভারতবর্ষে কিন্তু সন্ত্রাসবাদ কিন্তু কোনোভাবেই কার্যকরী হবে না বা হতে পারে না। রবীন্দ্রনাথের এই উপলব্ধির কথা ব্যক্ত হয়েছে পথে ও পাথেয় প্রবন্ধে। ঠিক আছে, পথে ও পাথেয় প্রবন্ধে কিন্তু এটা ব্যক্ত হয়েছে যে কখনোই কোনোভাবেই কিন্তু সন্ত্রাসবাদ কিন্তু ভারতবর্ষের মাটিতে কার্যকর হতে পারে না। এরপর থেকেই তার প্রবন্ধের বিষয় উগ্র জাতীয়তা পরিহার। ঠিক আছে, এই উগ্র জাতীয়তা পরিহার, জ্ঞান, শান্তি ও মৈত্রীপথ অবলম্বন, এরপর থেকে তার প্রবন্ধের এই বিষয়গুলো কিন্তু ধীরে ধীরে ইনপুট হতে থাকে এবং এগুলো কিন্তু প্রকাশ পেয়ে থাকে। ঠিক আছে, তার দুটি সুপরিচিত গানে কিন্তু এই পরম হৃদয়গ্রাহী রূপ কিন্তু প্রকাশ পেয়েছে। সেই গান দুটি কি? হে মোর চিত্ত পূর্ণ তীর্থ জাগেরে ধীরে, এই যে পুণ্য তীর্থে জাগেরে ধীরে পুণ্যে, এই যে পুণ্যে বানানটা কি রয়েছে? পয় দুর্ঘ মধ্যনয় জফলা। তোমরা দেখবে বিগত বছরের একটা বিগত প্রশ্নগুলো তোমরা উল্টাই দেখবে, সেখানে কিন্তু বানানের শুদ্ধ অশুদ্ধ, মানে কোন বানানটা ঠিক কোন বানানটা ভুল, এই যে শুদ্ধ অশুদ্ধ, এই ক্ষেত্রে কিন্তু এই পূর্ণ বানানটা কিন্তু পরীক্ষায় এসেছিল। তোমরা বিগত বছরের প্রশ্নগুলো একটু এদিক ওদিক করে দেখো, তাহলে দেখতে পাবে। ঠিক আছে, আর তোমরা যদি মনে করো যে বানান নত্যবিধান সত্ত্বেও কোথায় মূর্ধন্য হয়, কোথায় দন্তন্য হয়, কোথায় মূর্ধন্যস্ব হয়, কোথায় দন্তস্ব হয়, এই বিষয়ে ক্লাস করবে, তাহলে আমার ইউটিউব চ্যানেলে এই বিষয়ের উপর একটা ক্লাস নেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। তবে পিএসসির বিষয়ে আমি স্পেশালভাবে এই শুদ্ধ বানান শুদ্ধের ক্ষেত্রে, মানে বানান শুদ্ধ বিষয়ে আমি কিন্তু ক্লাস কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা একটু অপেক্ষা করো, আমি অবশ্যই অবশ্যই ক্লাস নেব, প্রত্যেকটা টপিকের উপর ক্লাস নেব, কীভাবে পড়তে হবে, কীভাবে পড়াটা ধীরে ধীরে এগোতে হবে, ঠিক আছে? শুধু নোট বই নির্ভর করলে হবে না, তোমাদের কিন্তু টেক্সট কিনতে হবে। যেমন এই যে আব্দুল ওদুদের প্রবন্ধের টেক্সট, এটা পত্র লেখা থেকে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এরকম বইগুলো কিন্তু কিনে রাখতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা টেক্সট কিন্তু তোমাদের কিনে কিনে রাখতে হবে, টেক্সট ধরে পড়তে হবে। শুধু নোট বই এবং পিডিএফ নোটের উপর নির্ভর করলে কিন্তু চলবে না, টেক্সট মাস্ট। হ্যাঁ, দ্বিতীয় কবিতাটা কি? হিংসায় উন্মত্ত পৃথ্বী নিত্য নিষ্ঠুর দ্বন্দ্ব, ঠিক আছে? এই সময় অনেক শিক্ষিত ব্যক্তি রবীন্দ্রনাথের এই চিন্তাকে মনে করেছিলেন এক শ্রেণীর আদর্শবাদ, অর্থাৎ শুনতে ও ভাবতে ভালো, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু স্বল্প মূল্য, ঠিক আছে? কিন্তু দুই মহাযুদ্ধের পরে অনেকেই বুঝতে পারছে টলস্টয়, রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধীর মতো যুদ্ধবিরোধী আর শান্তি ও মৈত্রীকামী একালের মহাপুরুষেরা কত বড় সত্য দৃষ্টি সম্পন্ন মানব বন্ধু, ঠিক আছে? কবি 33 বছর বয়সে লেখা এবার ফিরাও মোরে, রবীন্দ্রনাথের চিত্রা কাব্যের অন্তর্ভুক্ত। এবার ফিরাও মোরে কবিতাটা 33 বছর বয়সে লেখা হয়েছিল। তো এই কবিতায়, ঠিক আছে, তার আধ্যাত্মিক চেতনা প্রথম স্পষ্টরূপে আত্মপ্রকাশ করেছে। এতে তিনি বলেছেন, এতদিন তিনি শুধু কাব্যচর্চায় দিন কাটিয়েছেন, এই জন্য তিনি নিজেকে ধিক্কার জানিয়েছেন যে তিনি এতদিন শুধুমাত্র কাব্যচর্চা করেছেন, এই জন্য তিনি নিজেকে ধিক্কার জানিয়েছেন। কারণ কাব্যচর্চা ছাড়াও, কাব্যচর্চা বাদেও আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু চর্চা রয়েছে, ঠিক আছে? এবার তার কাজ হবে মূঢ় ম্লান মুখ মুখে ভাষা দেওয়া আর শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে আশা সঞ্চারিত করা। তিনি আরও উপলব্ধি করেছেন, বৃহৎ জগতের কাছে আত্মসমর্পণ করে আর সত্যকে জীবনে ধ্রুবতারা জেনে নির্ভয়ে তিনি কিন্তু তার দিকে অগ্রসর হতে হবে, ঠিক আছে? তাহলে বৃহৎ জগতের কাজে আত্মসমর্পণ করে আর সত্যকে জীবনে ধ্রুবতারা জেনে নিয়ে তার দিকে অগ্রসর হতে হবে, এটাও কিন্তু তিনি উপলব্ধি করেছেন। এই কবিতায় দেখা যাচ্ছে কবির মধ্যে যে আধ্যাত্মিক চেতনার বা ভগবত চেতনার সঞ্চার হয়েছে, তার কাজ হচ্ছে মহত্তর জীবনের অভিমুখে এক প্রবল প্রেরণাদান, ঠিক আছে? রবীন্দ্রনাথ তার এই ধর্মবোধের ব্যাখ্যা দিয়েছেন অক্সফোর্ডে তার হিবার্ট বক্তৃতামালায় এবং পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানুষের ধর্ম বক্তৃতামালায়। তাহলে কোথায় কোথায়? একটা অক্সফোর্ডের হিবার্ট বক্তৃতামালায়, আর একটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানুষের ধর্ম যে বক্তৃতামালা হয়েছিল সেখানে। মানুষের ধর্ম গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল 1933 খ্রিস্টাব্দে। এইটা কিন্তু PSC পরীক্ষায় একবার এসেছে যে মানুষের ধর্ম কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, PSC পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছে, ঠিক আছে। তো সেই বক্তৃতাতে তিনি বলেছেন, স্বার্থ আমাদের যেসব প্রয়াসের দিকে নিয়ে যায় তার মূল প্রেরণা দেখি জীব প্রকৃতি, ঠিক আছে, যা আমাদের ত্যাগের দিকে তপস্যার দিকে নিয়ে যায় তাকেই বলি মনুষ্যত্ব এবং মানুষের ধর্ম। তো এই জায়গাগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে। এবার কবি বলেছেন, আলোকেরই মতো মানুষের চৈতন্য মহাবিকিরণের দিকে চলেছে জ্ঞানে, কর্মে, ভাবে। প্রচলিত কথায় ধর্ম হলো অনুষ্ঠান সর্বস্ব। ওই অনুষ্ঠান সর্বস্ব, যেমন আমরা কি করি, ফুল, চন্দন, বেলপাতা ইত্যাদি দিয়ে পূজা করি, উপাস থাকি, নানা রকম আচার আচরণ করি, ধূপ ধুনো দেই, নানা রকম আচার আচরণ যেগুলো করি আমরা, সেই কথা কিন্তু বলা হচ্ছে এখানে যে প্রচলিত কথা ধর্ম হচ্ছে আচার অনুষ্ঠান সর্বস্ব, মানে কোনো রকম অনুষ্ঠান আয়োজন আমরা করি, কিন্তু মহত্তর জীবন চেতনার কোনো লক্ষণই কিন্তু সেখানটা থাকছে না। কিন্তু বিভিন্ন ধর্মগ্রন্থের যদি বাণীগুলোর দিকে লক্ষ্য রাখি তাহলে দেখব যে ধর্মের আনুষ্ঠানিক দিকের কথাই শুধু ভাবা হয়নি, মহত্তর জীবন চেতনা বলতে যা বোঝায় তার কথাও কিন্তু সেই ধর্মগ্রন্থগুলোতে ভাবা হয়েছিল, ঠিক আছে। বর্তমানকালে বলতে ফরাসি বিপ্লবের ঠিক পর থেকেই ধর্ম বলতে প্রধানত মানুষের মহত্তর জীবন চেতনার মতো ব্যাপারকেই বোঝানো হচ্ছে। গ্যাটে তার ভিলহেম মাইস্টার এর শেষের দিকে ধর্ম সম্পর্কে যে উক্তিটি করেছেন সেটি হলো, নিজেকে শ্রদ্ধা করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। অবশ্য এই শ্রদ্ধা হতে হবে অহমিকা ও দুরাকাঙ্ক্ষা বর্জিত, অহমিকা আর দুরাকাঙ্ক্ষা বর্জিত হতে হবে, ঠিক আছে। আর ভারতের নবজীবনারম্ভের মহান পথপ্রদর্শককে রামমোহন। রামমোহনের প্রিয় বাণী কী ছিল? The true way of serving God is to do good to man, ঠিক আছে। এটা কিন্তু ছিল তার রামমোহনের মানে অতি প্রিয় বাণী। তো এই লাইনটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে।
সমসাময়িককালে যারা ধর্মের উপর জোর দিয়েছিলেন তাদের মধ্যে সবচাইতে নেতৃস্থানীয় মানে প্রধান নেতৃস্থানীয় হলেন কে? নেতৃস্থানীয় হলেন অ্যালবার্ট সুইজার। তো তার একটা উক্তি কিন্তু এখানে রয়েছে। তো সেই উক্তিটির নাম হয়েছে সিভিলাইজেশন অ্যান্ড এথিক্স গ্রন্থ থেকে। তো এই গ্রন্থের নামটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এই গেল রবীন্দ্রনাথের এক নম্বর পয়েন্ট, অর্থাৎ ধর্মবোধ সম্পর্কে রবীন্দ্রনাথের প্রবন্ধগুলোর মধ্যে ধর্মবোধ কি ধরনের প্রকাশ পেয়েছে সেটা আব্দুল ওদুদ এই আলোচনা করেছেন, সেটুকু আমরা বললাম। এর পরের ধাপে রবীন্দ্রনাথের প্রবন্ধে কিভাবে অদ্বৈতবাদ ও বিশিষ্ট দ্বৈতবাদ প্রভৃতির সঙ্গে রবীন্দ্রনাথের ধর্মচিন্তার যে তুলনা রয়েছে সেইটার একটা আলোচনা কিন্তু এখানে আব্দুল ওদুদ করেছেন। এবার আমরা সেই আলোচনায় প্রবেশ করব। রবীন্দ্রনাথের যদি তুলনার দিকে লক্ষ্য রাখি তাহলে দেখব বা সহজে চোখে পড়ে রবীন্দ্রনাথের ধর্ম অনুভূতিমূলক। তাহলে রবীন্দ্রনাথের ধর্মটা কেমন? রবীন্দ্রনাথের ধর্ম হচ্ছে অনুভূতিমূলক। কোনো তত্ত্ব চিন্তা থেকে মুখ্যত তার উৎপত্তি নয়, কোনো তত্ত্ব চিন্তার সঙ্গে তা নিবিড়ভাবে যুক্তও নয়। তো এই প্রসঙ্গে বা এই মন্তব্যটাকে সাপোর্ট করার জন্য রবীন্দ্রনাথের একটা কবিতাকে কিন্তু তিনি এখানে আব্দুল ওদুদ তুলে ধরেছেন। যেমন, এ কথা মানিব আমি এক হতে দুই, কেমন যে হতে পারে জানি না কিছুই, কেমন যে কিছু হয় কেহ হয় কেহ, কিছু থাকে কোন রূপে, কারে বলে দেহ, কারে বলে আত্মামন, বুঝিতে না পেরে চিরকাল নিরখিব বিশ্বজগতেরে, নিস্তব্ধ নির্বাক চিত্তে। তো এইভাবে কবিতাটা কিন্তু এগিয়েছে। এখানে কবিতাটা আমাদের উদাহরণ হিসাবে কিন্তু আমাদের একটু পড়ে নিতে হবে, ঠিক আছে। এবং এখানে মানব সত্য প্রবন্ধেও কিন্তু এই কথার সমর্থনে বক্তব্য কিন্তু রয়েছে। আচ্ছা, অদ্বৈতবাদ, দ্বৈতবাদ, বিশিষ্ট দ্বৈতবাদ অথবা অন্যান্য প্রাচীন ধর্মচিন্তায় মূল ব্যাপারই হচ্ছে ব্রহ্ম এবং ঈশ্বর, ঠিক আছে। তাহলে প্রাচীন ধর্মচিন্তার মূল ব্যাপারটা কি? ব্রহ্ম এবং ঈশ্বর। অর্থাৎ যা জগৎ রূপে প্রতিভাত হচ্ছে তার অতিরিক্ত কিছু, তার নাম তার চাই দেওয়া হোক, মানে জগৎ যা দেখতে পাচ্ছি আমরা তার অতিরিক্ত এমন কিছু, নামটা যাই থাক না কেন সেটাকে আমরা ঈশ্বর নাম দিচ্ছি। কিন্তু রবীন্দ্রনাথের ধর্মবোধ ব্রহ্ম ও ঈশ্বর যতটা সত্য, মানব জীবন তার চাইতে কম সত্য নয়। অর্থাৎ তার ধর্মবোধে ঈশ্বর আছেন, ঠিক আছে। মানে এই যে আমাদের জগৎ, এই জগতের অতিরিক্ত কেউ আছেন, তাকে তিনি ঈশ্বর বলছেন, সেটাকে তিনি সমর্থন করছেন, ঈশ্বরকে সমর্থন করছেন। কিন্তু সেই সঙ্গে একই সারিতে বসাচ্ছেন মানব জীবনকে, তিনি একই সারিতে কিন্তু বসাচ্ছেন, ঠিক আছে। এর সমর্থন তার বহু উক্তি উদ্ধৃত করা যেতে পারে। তো এর সমর্থনে তিনি মানে আব্দুল ওদুদ ধর্মের অধিকার প্রবন্ধ থেকে একটা উদ্ধৃতি কিন্তু তুলে ধরেছেন।
যে ব্রহ্মই পরিপূর্ণ সত্য, তাহাকেই পূর্ণভাবে পাইতে হইবে, এই কথাটিকে খাটো করিয়া বলা তাহাদের অর্থাৎ মহাপুরুষদের কর্ম নহে। তাই তাহারা স্পষ্ট করিয়াই বলেন যে তাহাকে না জানিয়া যে মানুষ কেবল জপ তপ করিয়াই কাটায়, অনন্ত দেবাস্য তৎ ভবতি, তাহার সে সমস্ত বিনষ্ট হইয়া যায়। তাহাকে না জানিয়ায় যে ব্যক্তি ইহলোক হইতে অপসৃত হয় সকৃপণ, সে কৃপার পাত্র। বিচারই মানুষের ধর্ম। তো এই লাইনগুলো তুলে দিয়েও কিন্তু বলতে পারে যে এই লাইনগুলো রবীন্দ্রনাথের কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, তখন কিন্তু বলতে হয় ধর্মের অধিকার প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, তো মানুষের ধর্ম প্রবন্ধ তিনি কিন্তু এরকম আরো একটা মন্তব্য করেছেন, আমাকে এই মন্তব্যটা কিন্তু মাথায় রাখতে হবে। এইবার তিনি বলেছেন বাউলদের সম্পর্কে দু একটা কথা বলেছেন যে বাউলদের প্রতি বহু জায়গায় তিনি প্রীতি ও শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। বাউলদের সঙ্গে তার দুক্ষেত্রে বড় মিল রয়েছে। বাউলদের মধ্যে তিনি প্রাচীন শাস্ত্রের বন্ধন থেকে মুক্ত। বাউলদের মতো প্রাচীন শাস্ত্রের বন্ধন থেকে তিনি কিন্তু মুক্ত, আর বাউলদের মতোই তিনি অসীম ও অরূপের প্রেমী। তাহলে বাউলদের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মিল কিন্তু আমরা পাচ্ছি, কিন্তু তাদের সঙ্গে তার খুব বড় অমিল এই ক্ষেত্রে যে বাউলরা বৈরাগী ও মরমী, কিন্তু তিনি জীবনবাদী ও সভ্যতার ক্রমোৎকর্ষে আস্থাবান। তাহলে বাউলদের সঙ্গে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের মিল রয়েছে দুটো ক্ষেত্রে, তেমনি অমিলও রয়েছে। তাহলে আমাদের মিল এবং অমিল দুটোই কিন্তু জেনে রাখতে হবে। হয়তো এই গূঢ় কারণেই তিনি প্রাচীন ধর্মপন্থী ভক্তিমার্গী বাউল, কারো মতে গুরুবাদী নন, কারো মতনই গুরুবাদী নন। ঠিক আছে, এ সম্বন্ধে তার একটা বিখ্যাত উক্তি উচ্চারিত হয়েছে এক নায়কের মুখে, আমার অন্তর্যামী কেবল আমার পথ দিয়ে আনাগোনা করেন, গুরুর পথ গুরুর আঙিনাতেই যাওয়ার পথ। ঠিক আছে, তো এই হলো তার দ্বিতীয় যে টপিকটা আব্দুল ওদুদ আলোচনা করেছেন সেটি। এরপরে রাষ্ট্রনৈতিক প্রচেষ্টার যে ব্যাপারটা সেটা কিন্তু চলে আসবে। তো আমি এই পরের টপিকগুলো এর পরবর্তী ভিডিওতে আলোচনা করতে চাইছি, কারণ এই ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো দ্বিতীয় পর্বে মানে এর পরের ভিডিওটাতে আমরা এর পরবর্তী টপিকগুলো নিয়ে আলোচনা করব।